আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। মুরু আওলাদাকুম বিস-সালাত, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো, ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যখন তাদের বয়স সাত বছর হয়। সাত বছর বয়সে একটা সন্তানের উপর নামাজ ফরজ হয় না, কিন্তু নামাজের গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত বছর থেকে একটা সন্তানকে যখন তুমি নামাজের আদেশ করতে থাকবা, আদেশ করতে থাকবা, এইভাবে সে অভ্যস্ত হয়ে যাবে। পরিপূর্ণ বয়সে সে যখন উপনীত হবে, বালেগ হওয়ার পর থেকে তার নামাজ জীবনে কাজা হবে না। সুবহানাল্লাহ। মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। আর যখন তাদের বয়স যখন দশ বছর হয়ে যাবে, দশ বছর বয়সে যদি সন্তানরা নামাজ না পড়ে তাহলে তাদেরকে প্রহার করো, তাদেরকে মারধর করো। শরীয়তের সীমার ভিতরে থেকে তাহার তাদেরকে মারধর করা। এই নামাজের গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাত বছর বয়স থেকেই তাদেরকে নামাজের আদেশ করতে থাকো, যেন পরিপূর্ণ বয়সে উপনীত হওয়ার পরে তার এক ওয়াক্ত নামাজও যেন ছুটে না যায়। এইভাবে সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর যদি এইভাবে তাদেরকে জাহান্নামের আগুন থেকে যদি বাঁচানোর চেষ্টা না করো, কাল কিয়ামতের ময়দানে তোমার তোমাকে এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমার সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে সন্তানের দায়ী দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছিল, তুমি কতটুকু দায়ী দায়িত্ব পালন করেছো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। খবরদার তোমরা জেনে রাখো, প্রত্যেকটা মানুষ এই দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে কাল কিয়ামতের ময়দানে। এই জন্য যদি সেই দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন, যদি আল্লাহ তাআলার কাছে আমাদের জবাব দিতে হয়, তাহলে আমাদের সন্তানদেরকে তাদেরকে দ্বীনের উপর চালানো, তাদেরকে দ্বীনদার বানানোর চেষ্টা এখন থেকে আমাদের শুরু করে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমরা নিজেরা যেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি এবং আমাদের পরিবার পরিজন সন্তান আদি যারা আছে এদেরকেও যেন আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।